অরুণ চ্যাংকে বাইরে রেখে ঘরে ফিরে আসতেই এখানে আরব তার পথ আটকে দাঁড়িয়ে থাকে এবং তাকে ঘরে ঢুকতে দেয় না। তখন সে বলে, তোমার সমস্যা কি, তুমি এভাবেই ব্যবহার করছো কেন? আরব বলে, তোমার মধ্যে কি একটু লজ্জা বাকি নেই তাই না? সেই জন্য তুমি এসব কাণ্ড করছো, নিজের প্রেমিককে ঘরে ডেকে তার সঙ্গে রোমান্স করছো। সে বলে, বাজে কথা বন্ধ করো, আমি এমন কিছুই করিনি, আমি চ্যাংকে এখানে ডাকিনি, সে নিজে থেকে আমার সঙ্গে দেখা করতে এসেছিল, আর তাছাড়া ঘরে সবাই উপস্থিত ছিল, দাদি আমাকে নিচে ডেকেছিলেন, তাই আমি তার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, তাকে আমার ঘরে নিয়ে যাইনি। আর তাছাড়া তুমি কোন অধিকারে আমাকে এসব কথা শোনাচ্ছ? যদি এখানে কেউ বেশরম থাকে তবে সেটা তুমি। দাদির অনুপস্থিতিতে নিজের গার্লফ্রেন্ডকে ঘরে ডেকে তার সঙ্গে রোমান্স করো, তাই আমার দিকে আঙুল তোলার আগে নিজেকে একবার দেখো তুমি কতটা জলে আছো। এই কথা বলে অরুণ সেখান থেকে চলে যায়। আরবের খুব রাগ হয়, তাই সে তার পিছু পিছু ঘর পর্যন্ত চলে আসে এবং সেখানে গিয়েও তাকে অনেক কড়া কথা শোনায়। বলে, যদি তোমার চ্যাংকে এতই ভালোই লাগতো তাহলে তার সঙ্গে বিয়ে করে নাও না কেন? অরুণও তখন আরবকে পাল্টা জবাব দেয় এবং বলে, যদি আমার কাছে অপশন থাকতো তোমার আর চ্যাংয়ের মধ্যে একজনকে বেছে নেওয়ার, তাহলে আমি চ্যাংকেই বেছে নিতাম, কারণ আমি জানি চ্যাং তার স্ত্রীকে সম্মান করবে এবং তাকে ঘরে সম্মানের সঙ্গে রাখবে। এই কথাই আরবের অনেক রাগ হয়। সে বলে, তুমি সম্মানের কথা বলছো, যে টাকার জন্য যে কারোর সঙ্গে বিয়ে করতে রাজি ছিল, ভালোই হয়েছে যে আমার ভাইয়ের বিয়ে তোমার মতো মেয়ের সঙ্গে হয়নি, নইলে তার জীবন তো নষ্ট হয়ে যেত। অরুণের এতে রাগ হয় এবং সে আরবকে টেনে একটা চোয়ার মারতে যায়, কিন্তু তার আগে আরব বলে, আমাকে চোয়ার মারার আগে এটা ভেবে নাও এর পরিণাম কি হবে, আর তোমারও জানা আছে যখন তুমি আমাকে চোয়ার মেরেছো তখনই আমি তোমার সঙ্গে কি করেছি, তাই আমার সঙ্গে কিছু করার আগে ভেবে নাও আমি তোমার সঙ্গে কি করব। এসব কথা শুনে অরুণ নিজেকে সামলে নেই, কারণ তার জানা আছে যে সে আরবকে যতই বোঝানোর চেষ্টা করুক আরব কখনো তাকে বোঝার চেষ্টা করবে না। এইদিকে আরবের মা দুজনের ঝগড়া দেখে খুব খুশি হচ্ছিলেন এবং সবকিছু মিনাকে ভিডিও কল করে দেখাচ্ছিলেন। মিনা প্রথমে এসব দেখে খুব খুশি হয়, কিন্তু যখন জোয়ার মারার কথা আসে তখন সে একটু টেনশনে পড়ে যায় এবং তার হবু শাশুড়িকে জিজ্ঞেস করে, আসলে যখন অরুণ আরবকে চোয়ার মারে তখন আরব অরুণের সঙ্গে কী করে? তার হবু শাশুড়ি এ বিষয়ে কিছু জানা ছিল না। ঠিক তখনই ওই দিক থেকে দাদি এসে বলেন, তোমরা কি ড্রামা দেখোনি? যখনই হিরোইন হিরোকে চোয়ার মারে তখনই হিরো হিরোইনকে কিস করে, এখানকার সিনও ঠিক একই। এই বলে দাদি সেখান থেকে চলে যান। আরবের মা এটা শুনে পুরোপুরি শকড হয়ে যান। এইদিকে মিনা যখন এসব শুনে তখন সে রাগে পাগল হয়ে যায় এবং আরবও অরুণের উপর খুব রাগ হয় যে আরব অরুণের সঙ্গে এমন কাণ্ড কিভাবে করতে পারে। তাই সে সোজা আরবকে ফোন করে জিজ্ঞেস করে, কোথাও তুমি অরুণকে কিস করো নাই তো? আরব এটা শুনে পুরোপুরি অবাক হয়ে যায় এমন বলে, মিনা তুমি কি বলছো, আমি এমন কিছুই করিনি। মিনা বলে, তুমি সত্যি বলছো তো, তুমি অরুণকে ছোঁওনি, তার সঙ্গে শোওনি? আরব বলে, আমি এমন কিছুই করিনি। মিনা বলে, যদি তুমি এমন কিছু না করে থাকো তাহলে তুমি অরুণকে কেন বললে যে সে তোমাকে চোয়ার মারলে তুমি তাকে কিস করবে? আরব এটা শুনে পুরোপুরি শকড হয়ে যায় এবং মিনাকে জিজ্ঞেস করে, তুমি এসব কিভাবে জানলা? মিনা তাকে বলে দেয় যে তার মা তাকে সব কিছু বলেছে। আরব এটা শুনে ফোন কেটে সোজা তার মায়ের কাছে যায় এমন বলে, মা এখানকার কথা মিনাকে কেন বললে? জানো তোমার এই কাজের জন্য মিনা আমার উপর কত রাগ করেছে। তার মা বলেন, আমি এসব ইচ্ছে করে করিনি, আমি তো শুধু মিনাকে তোমাদের দুজনের ঝরকা দেখাচ্ছিলাম। আরব বলে, মা আমাদের দুজনের মধ্যে যাই হোক, দয়া করে এ সময় মিনাকে জড়িও না, জানো তোমার এই কাজের জন্য কোথাও আমার আর মিনার সম্পর্ক ভেঙে না যায়। তার মা বলেন, ঠিক আছে ঠিক আছে, আজ থেকে আমি এমন কিছুই করব না, তবে তুমি মিনাকে মানিয়ে নাও। আরব বলে, ঠিক আছে। সে সেখান থেকে যেতে যেতে ঠিক তখনই ওদিক থেকে অরুণও এসে পড়ে। দুইজনেই একে অপরের সঙ্গে একদম কথা বলে না, বরং মুখ ফুলিয়ে সেখান থেকে চলে যায়। আরবের মা যখন অরুণকে দেখেন তখন তিনি অরুণের উপর সব রাগ ঝাড়েন এবং তাকে খুব খারাপ খারাপ কথা বলতে থাকেন যে যখন থেকে সে এই ঘরে এসেছে তখন থেকে তার ছেলের সঙ্গে ঝগড়া করছে। জানি না তুমি আমার ছেলের উপর কী কালো জাদু করেছো যে আমার ছেলে সবসময় তোমার জন্য আমার সঙ্গে ঝগড়া করে। আরবের মা অরুণকে খুব খারাপ খারাপ কথা বলেন। অরুণও চুপ করে থাকে না, এমন বলে, যদি আমি তোমার ছেলের উপর কোনো কালো জাদু করতাম তাহলে এতদিনে আমি প্রেগনেন্ট হয়ে যেতাম, কিন্তু আমি এমন কিছুই করিনি। এই কথা বলেই অরুণ সেখান থেকে চলে যায়। আরবের মা তবুও তাকে শোনানো বন্ধ করেন না, বরং এটাও বলেন যে খুব শীঘ্রই আমি তোমাকে এ ঘর থেকে ধাক্কা মেরে বের করে দিব, তুমি দেখো। দাদি বুঝতে পারেন যে এখন তারই কোনো উপায় বের করতে হবে অরুণ আর আরবকে একে অপরের কাছাকাছি আনার জন্য। তাই দাদি একটা স্যুপ তৈরি করেন যাতে তিনি কিছু অদ্ভুত জড়িবুটি মেশান যাতে আরব আর অরুণকে একে অপরের কাছাকাছি আনা যায়। ঠিক তখনই ওদিক থেকে আরবের মা এসে পড়েন এবং তিনি তার শাশুড়িকে রান্না করে খাবার বানাতে দেখেন। ভেতরে গিয়ে যখন দেখেন যে শাশুড়ি অন্য কিছু নয় বরং সে জড়িবুটি মিশিয়ে সে স্যুপ বানাচ্ছেন যাতে আরব আর অরুণকে কাছাকাছি আনা যায়, এটা জেনে তিনি খুব বড় ধাক্কা খান। তিনি সোজা মিনাকে ফোন করে সবকিছু বলে দেন যে এখানে দাদি জড়িবুটির স্যুপ বানাচ্ছেন যাতে আরবকে খাওয়াতে পারেন, এমন খাওয়ার পর আরব নিজের উপর নিয়ন্ত্রণ রাখতেই পারবে না এবং অরুণের কাছাকাছি চলে যাবে। মিনা এটা শুনে পুরোপুরি পাগল হয়ে যায় এবং তার হবু শাশুড়িকে বলে, আপনাকে কিছু না কিছু করে ওদের দুজনকে একে অপর থেকে দূরে রাখতে হবে, ওরা দুজন এক হতেই পারে না, কারণ যদি ওরা এক হয়ে যায় তাহলে অরুণ প্রেগনেন্ট হয়ে যাবে, যা আমি একদম সহ্য করতেই পারবো না। তাই হবু শাশুড়ি বলেন, আমি এটা হতে দেব না, আমি আমার ছেলেকে ওই মেয়ের চক্করেই পড়তে দেব না, তুমি টেনশন নিও না। আরবের মা এই কথা বলেই ওদের দুজনের বাসরাত আটকাতে যাচ্ছিলেন, যে ঠিক তখন তাদের কথাই ম্যাক আরবের মাকে কিডন্যাপ করে নিয়ে নেই যাতে আরবের মা ওদের বাসরাত কোনোভাবেই বাধা দিতে না পারে।
এবং ওরা দুজনেই আরাম করে বাসরাত পালন করতে পারে। পরে অরুণ রান্নাঘরে আসে এবং দাদিকে জিজ্ঞেস করে, দাদি আপনি কি বানাচ্ছেন? দাদি বলেন, আমি তোমাদের দুজনের জন্য স্যুপ বানাচ্ছি, এটা খেয়ে দেখো কেমন লাগে। অরুণ স্যুপটা খায় এবং তার স্বাদ খুব ভালো লাগে। দাদি বলেন, এটা পুরোটা খেয়ে ফেলো, এটা তোমার আর আরবের স্বাস্থ্যের জন্য খুব ভালো। অরুণ দাদির কথাই পুরো স্যুপটা খেয়ে ফেলে। তারপর দাদি আরবের জন্য স্যুপ বের করে এবং অরুণকে বলেন, এটা আরবকে খাইয়ে দিও, তার স্বাস্থ্যের জন্য ভালো হবে। অরুণ বলে, ঠিক আছে দাদি। এই বলে সে সেখান থেকে চলে যায়। দাদি এসব কাণ্ড করে খুব খুশি হন। এইদিকে আরব কাজ করছিল, ঠিক তখনই মিনা তার সঙ্গে দেখা করতে আসে আর মিনাকে তার ঘরে দেখে পুরোপুরি শকড হয়ে যায় এমন বলে, তুমি এখানে কিভাবে এলে? যদি দাদি তোমাকে এখানে দেখে ফেলেন তাহলে খুব বড় ব্যাপার হয়ে যাবে। মিনা বলে, এমন কিছুই হবে না, আমি সবার থেকে লুকিয়ে এসেছি, কেউ আমাকে দেখেনি, তাই তুমি চিন্তা করো না। আর তাছাড়া আমি তোমাকে খুব মিস করছিলাম, তাই তোমার সঙ্গে দেখা করতে এসেছি। আমি তোমাকে এত মিস করি, কিন্তু তুমি আমাকে একদম মিস করো না। তুমি অরুণের সঙ্গে থাকতে থাকতে তারই ভাষা বলা শুরু করেছো। আরব বলে, এমন কিছু না, আমি তার সঙ্গে এক ঘরে থাকি ঠিকই, কিন্তু তার সঙ্গে নেই, আমি আজ পর্যন্ত তাকে ছুঁইনি, আমি তোমাকেই ভালোবাসি, তাহলে আমি তাকে কিভাবে ছুঁতে পারি? মিনা বলে, যদি এমন হয় তাহলে প্রমাণ করো যে তুমি আমাকে ভালোবাসো। ঠিক তখনই ওই দিক থেকে অরুণ স্যুপ নিয়ে আসে এবং মিনাকে আরবের ঘরে দেখে পুরোপুরি শকড হয়ে যায়। মিনা এখানে ইচ্ছে করে অরুণকে জ্বালাতে আরবকে সোজা কিস করে এবং তার সামনে আরবকে সিডিউস করার চেষ্টা করে। এটা দেখে অরুণের একদম ভালো লাগে না এবং তার খুব রাগ হয়। তাই সে আরবকে খোঁচা দিয়ে বলে, মনে হচ্ছে তোমরা দুজন এই ঘরে খুব মজা করছো। আরব যে অরুণকে দেখে পুরোপুরি অবাক হয়ে যায়। মিনা এখানে অরুণকে ছোট করার চেষ্টা করে, বলে, তোমার মধ্যে কি ম্যানার্স নামের কোনো জিনিস নেই? কারো ঘরে ঢোকার আগে নক করা হয়। অরুণ বলে, ম্যানার্সের কথা তুমি বলো না, কারণ যদি তোমার মধ্যে ম্যানার্স থাকতো তাহলে তুমি অন্য কারোর ঘরে অন্য কারোর স্বামীর সঙ্গে এমন কাণ্ড করতে না। কিন্তু তোমাকে এসব বলে লাভ কি, যখন তোমার বাবার আচরণ এমন তাহলে তুমিও তো এমন হবে। মিনা এতে খুব রাগ হয়, এটা আরবের ঘর, আর এ ঘরে সবচেয়ে বেশি আমার অধিকার। তুমি তো এ ঘরে মাত্র এসেছো, আমি তো এ ঘরে অনেক আগে থেকেই থাকছি, তাই এ ঘরে তোমার চেয়েও আমার বেশি অধিকার। তুমি এখানে শুধু অস্থায়ী থাকছো, এটাকে নিজের ঘর চিন্তা করো না। অরুণ বলে, ও এমন কথা, কিন্তু আমার মনে হয় না তুমি এ ঘরে কখনো এসেছো, কারণ দাদি তোমাকে এ ঘরে ঢুকতেই দেন না, এই ঘর তো দূরের কথা। আর তাছাড়া এখন আমি আরবের স্ত্রী, তাই এ ঘর আমার আর আরবের। এখন তোমার নিজের জায়গা বুঝতে পেরেছো? আরব এখানে অরুণকে জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছো, কোনো কাজ ছিল? অরুণ বলে, দাদি আমাকে তোমার জন্য স্যুপ নিয়ে আসতে বলেছিলেন, আমি শুধু সেটা নিয়ে এসেছি। মিনা যে স্যুপের নাম শুনি তখনই বুঝে যাই এটা সে স্যুপ।
যা দিয়ে দাদি আরব আর অরুণকে এক করতে চান। তাই সে সোজা গিয়ে স্যুপটা ফেলে দেয় এবং আরবকে বলে, তুমি এ স্যুপ একদম খেও না, এ স্যুপে এই মেয়ে কিছু ওষুধ মিশিয়েছে যাতে সে তোমার কাছাকাছি যেতে পারে, সে তোমার সুযোগ নেওয়ার চেষ্টা করছে। আরব এটা শুনে পুরোপুরি হতবাক হয়ে যায় এবং মিনাকে বলে, মিনা তুমি কি বলছো? মিনা বলে, আমি সত্যি বলছি, এই মেয়ে তোমার সুযোগ নেওয়ার চেষ্টা করছে যাতে সে তোমার সন্তানের মা হতে পারে। এই কথা নিয়ে মিনা অরুণকে অনেক কথা শোনাতে থাকে। অরুণেরও রাগ হয় এবং সে মিনার মুখে জল ছিটিয়ে দেয় এবং বলে, আমি এ স্যুপে কিছুই মেশাইনি, আর উপর থেকে এ স্যুপ দাদি বানিয়েছেন, আমি নই, তাই আমার উপর ভুল অভিযোগ করা বন্ধ করো। মিনাও অরুণের এই কাজ দেখে রাগ হয়, সে অরুণকে মারতে যায়। অরুণও পিছপা হয় না এবং মিনাকে মারতে থাকে। এইভাবেই দুই সতীন একে অপরে চুল ধরাধরি করে। বেচারা আরব কোনোভাবেই মিনাকে শান্ত করে এমন বলে, মিনা তুমি এখান থেকে এখন চলে যাও, যদি দাদি তোমাকে এখানে দেখে ফেলেন তাহলে খুব বড় ব্যাপার হয়ে যাবে, দয়া করে তুমি এখান থেকে চলে যাও, এখানকার চিন্তা একদম করো না, আমি সব ঠিক করে নিব, আমার উপর ভরসা রাখো। আরব মিনাকে বুঝিয়ে তার ঘরে পাঠিয়ে দেয়। অরুণও এখানে আরবের উপর রাগ দেখিয়ে সেখান থেকে চলে যায়। আরব তার পিছনে যায় এমন তাকে থামায়। অরুণ বলে, যদি তুমি এখানে আমার কাছে মাপ চাওয়াতে এসে থাকো তাহলে ভুলে যাও, কারণ এখানে আমার কোনো দোষ নেই। আরব বলে, আমি এখানে এটা করাতে আসিনি, যদিও তুমি আইনগত আমার স্ত্রী, কিন্তু তোমার কোনো অধিকার নেই যে তুমি আমার গেস্টের সাথে এভাবেই অভদ্র ব্যবহার করো। অরুণ বলে, গেস্ট না গার্লফ্রেন্ড? আরব বলে, মিনাকে এমন বলা বন্ধ করো, সে আমার গার্লফ্রেন্ড, সে আমার ভালোবাসা, আমি তার সঙ্গে কখনো কোনো লাইন ক্রস করিনি যেভাবে তুমি তোমার প্রেমিকের সঙ্গে করেছো। অরুণ বলে, এইমাত্র তোমার গার্লফ্রেন্ড দাবি করে গেল যে সে তোমার ঘরে তোমার সঙ্গে অনেকবার শুয়েছে, এমনকি আমি তোমাকে আমাদের ঘরে তাকে কিস করতে দেখেছি, কিন্তু তুমি নিজের দোষ স্বীকার না করে উল্টো আমার উপর অভিযোগ করছো। আমি কখনো চেংয়ের সঙ্গে এমন কোনো সম্পর্ক রাখিনি, সে সবসময় আমার বন্ধু ছিল, এমন সবসময় আমার বন্ধু থাকবে, কিন্তু এটা তুমি বুঝবে না, কারণ মানুষ যেমন হয় অন্যদেরকেও নিজের মতো ভাবে। আরবের কাছে এর কোনো জবাব থাকে না। অরুণ সেখান থেকে চলে যায়। আরব বলে, আমার জন্য স্যুপ নিয়ে এসো, আমার স্যুপ খেতে ইচ্ছে করছে। অরুণ স্যুপ আনতে চলে যায়। পরে দাদি অরুণকে জিজ্ঞেস করে কি হলো, আরব কি সব স্যুপ খেয়ে ফেলেছে? অরুণ দাদির সামনে মিথ্যে বলে যে তার হাত থেকে স্যুপ পড়ে গেছে। দাদি বলেন, কোনো সমস্যা নেই, আমি অনেক বানিয়েছি, এখনই তোমাকে আরেকটা দিচ্ছি। দাদি আরেকটা স্যুপ বের করেন এবং তাতে একই ওষুধ মেশাতে থাকেন। এবার অরুণ সেই ওষুধ দেখে ফেলে এবং দাদিকে জিজ্ঞেস করে, দাদি আপনি কি মেশাচ্ছেন? দাদি অরুণের কাছে মিথ্যে বলে যে এটা অন্য কিছু, যাতে আরবের ভালো লাগবে।
অরুণ যখন সব দেখে তখন বুঝতে পারে দাদি ওদের দুজনকে এক করার জন্য এসব করছেন। পরে অরুণ স্যুপ নিয়ে যেতে যায়। দাদি অরুণকে বলেন, যতক্ষণ না আরব এই পুরো স্যুপটা খায় ততক্ষণ তুমি ওই ঘর থেকে বেরোবে না, বরং তার সঙ্গেই থাকবে। অরুণের এটা বোঝা যায় না। দাদি বলেন, তুমি আমার সঙ্গে কন্ট্রাক্টে সাইন করেছো, তাই তোমাকে কন্ট্রাক্ট পূরণ করতেই হবে, এটা আমার অর্ডার। অরুণ বলে, ঠিক আছে। সে স্যুপ নিয়ে চলে যায়। পরে সে স্যুপ নিয়ে আরবের কাছে যায় এবং আরবকে খাওয়ার জন্য দেয়। তারপর পড়ে যাওয়া স্যুপ পরিষ্কার করতে থাকে। আরব বলে, তুমি কেন এটা করছো? গিয়ে কোনো চাকরকে বলো, সে করে নিবে। অরুণ বলে, কোনো সমস্যা নেই, আমি নিজেই করে নিব। অরুণ পরিষ্কার করতে থাকে। এইদিকে আরব স্যুপ খেতে শুরু করে এবং পুরোটা শেষ করে ফেলে। শেষ করার পর তার অবস্থা পুরোপুরি খারাপ হয়ে যায়। স্যুপ খাওয়ার পর তার ভেতরে একটা আলাদা ধরনের গরম তৈরি হয়, যা সে একদম সহ্য করতেই পারছে না। অরুণেরও একই অবস্থা হয়, সেও স্যুপের জন্য পুরোপুরি ছটফট করছে, কিন্তু সে চাইলেও আরবের সামনে এটা বলতে পারছে না। আরব নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে না, তাই সে সোজা অরুণের কাছে যায়, তাকে বিছানা শুইয়ে দেয় এবং কিস করতে থাকে। এইভাবেই দুজনেই একে অপরের সঙ্গে ভালোবাসা করতে থাকে এবং এভাবেই দুজনেই এক হয়ে যায়। পরে অরুণ এসব কাণ্ড করে খুব কাঁদছে এবং আরবও এসব করে খুব অনুতপ্ত হচ্ছে, কারণ দুজনেই একে অপরের সঙ্গে এমন সম্পর্ক রাখতে চায়নি, কিন্তু তাদের জন্য তাদের এসব করতে হয়েছে। এইদিকে দাদিও এসব শুনছেন এবং বুঝতে পারেন যে দুজনেই এক হয়ে গেছে। এটা জেনে তার খুশি সীমানা থাকে না, কারণ তার মনে হচ্ছে খুব শীঘ্রই অরুণ প্রেগনেন্ট হয়ে যাবে এবং দাদুর পুনর্জন্ম হবে। এসব ভেবে তিনি খুব খুশি হন। পরে অরুণ এসব করে খুব কান্না করে, কারণ সে এসব কখনো করতে চায়নি। সে এসব করতে চেয়েছিল সে মানুষটির সঙ্গে যাকে সে ভালোবাসে, কিন্তু তাকে এসব করতে হয়েছে সে মানুষটির সঙ্গে যাকে সে খুব ঘৃণা করে এবং সে মানুষটিও তাকে খুব ঘৃণা করে। এইদিকে আরবও এসব ভাবছে এবং তার মনে হচ্ছে এসব অরুণ করেছে। অরুণ ইচ্ছে করে তার স্যুপে ওষুধ মিশিয়েছে যাতে সে তার সঙ্গে শুয়ে সন্তানের মা হতে পারে। এসব ভেবে সে অরুণের প্রতি আরও বেশি ঘৃণা করে। আর এখানেই এগারো পর্ব শেষ হয়।